আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে। তো যারা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ আমার ভিডিওটি পুরো দেখে তারপরে যাবেন, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো যাই হোক, মাঝে মাঝে তো বিরিয়ানি রান্না করে খাওয়া হয়, কিন্তু কখনো কাচ্চি রান্না করি নাই। তো ভাবলাম আজকে একটু কাচ্চি রান্না করি। তো কাচ্চি রান্না করার জন্য যা যা উপকরণ লাগবে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। আর এদিকে সেজন্য পেঁয়াজ বেরেস্তাও করে নিচ্ছি। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে ওই তেলের ভিতরে আমি আগে থেকে নুন আর হলুদ মেখে রাখা আলুটাও একটু ভেজে নেব। তো এটাও ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে সেটা নামিয়ে নেব। আর এখানে যেহেতু চাউল সিদ্ধ করে নিতে হবে, সেজন্য আমি একটা বড় হাঁড়িতে পানি দিয়ে দিয়েছি। আর এই পানির ভিতরে আমি দিয়ে দিয়েছি লবণ আর কিছুটা তেল, যাতে চাউলটা ঝরঝরে থাকে। আর এখানে আমি চিনি গুঁড়া চাউল ব্যবহার করব, হাফ কেজি চাউল ব্যবহার করব এখানে আমি। তো এটা আমি পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে যখন পানিতে বলক আসবে তখন আমি চাউলটা সিদ্ধ করে নেব। আশি পার্সেন্ট পর্যন্ত সিদ্ধ করে নিলেই হবে। তো আমি আর একটা হাঁড়িতে এখানে আমি মাংস দিয়ে দিয়েছি, আর এখানে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। তো একে একে আমি এখানে সব মশলা অ্যাড করব। এখানে আমি কাঁচামরিচ, আদা, রসুন আর বাদাম একসাথে বেটে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো সামান্য একটু মরিচের গুঁড়া। আমি যেহেতু কাঁচা মরিচ অনেকগুলো বেটে দিয়েছি, তাই একটু কালারের জন্য শুধু মরিচ গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি লবণ। তারপর এখানে বিরিয়ানির প্যাকেটের মশলা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি হাফ কেজি চাউল রান্না করব, তো এখানে অর্ধেক প্যাকেট দিলেই হয়ে যাবে। আমি কিন্তু এখানে কাচ্চি বিরিয়ানি মশলার প্যাকেট নিয়েছি রাঁধুনি, তো আমি অর্ধেক দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা গরুর দুধ। এখানে আমি আড়াইশো গ্রামের চেয়ে একটু কমই দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ যে তেলে ভেজেছিলাম সেই তেলই এখানে দিয়ে দিলাম। দিয়ে এটা এবার ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। তো যাই হোক, যারা আজকে আমার চ্যানেল প্রথম এসেছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। এই তো আমি এখানে দুইটা টমেটো সসও দিয়ে দিলাম। এবার ভালোভাবে হাত দিয়ে মেখে রেখে দেব।
তো আপনারা চাইলে আধা ঘন্টা রেস্টেও রেখে দিতে পারেন। তো আমার যেহেতু সময় নেই সেজন্য আমি এখানে সাথে সাথে এর ভিতরে চাউল দিয়ে দেব। আমি যেহেতু চাউলটা আগে সিদ্ধ করে নিয়েছি, তারপরে এটা কিন্তু মাখ মাখাতে এসেছি। তো এই তো ভালোভাবে কিন্তু আমার মাখানো হয়ে গেছে। এবার এর ভিতরে আমি সিদ্ধ করে রাখা চাউলটাও দিয়ে দিচ্ছি। তারপর ফ্লেভারের জন্য উপরে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। তো একদম ঘরোয়া উপায়ে আমি এটা রান্না করছি, ঘরোয়া উপায়ে যে ঘরে যেগুলো মশলা থাকে সেগুলাই দিয়ে দিচ্ছি। আসলে এখানে কিন্তু বাইরের কোনো কিছুই আমি ব্যবহার করিনি। তো আমি এখানে তিন চামচের মতো ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখন কিন্তু এর ভিতরে জর্দার রং দিতে পারেন। তো আমার কাছে জর্দার রং নেই, তাই আমি একটু দুধের ভিতরে হলুদ মিশিয়ে দিয়ে সেটাই জর্দার রং মনে করে দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এখানে কিন্তু জর্দার রং ব্যবহার করতে পারেন, সবাই জর্দার রঙই ব্যবহার করে। তো যাই হোক, এবার কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে তুলে দেব। আমি কিন্তু এখনও চুলাটা অন করিনি। এ তো আমি চুলাটা অন করে দিচ্ছি। দিয়ে এটা এক হাজার পাওয়ারে আমি পাঁচ মিনিটের মতো রেখে দেব। তারপর পাওয়ার কমিয়ে আমি একদম লো আঁচে রেখে দেব আধা ঘন্টার জন্য। তো এতে দেখুন আমার বিরিয়ানিটা হয়ে গেছে, কাচ্চিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি, নেড়ে চেড়ে একটু দেখছি। যেহেতু আমি চুলার তলানিতে কিছু দিতে পারিনি, শুধু বিরিয়ানিটাই এমনি পাতিলটাই রেখে দিয়েছিলাম। তো যাই হোক, একটু লাল হয়েছে, তাতে সমস্যা নাই। তো এবার আমি পরিবেশন করে নিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আর এটা কিন্তু আসলে চালটা একদম সিদ্ধ হয়ে গেছিল, কোনো রকম একটু দানা দানা ছিল না। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।